এটা আমি জবাবদিহি করতে যাব আমার পাশে কে? আমি কাকে জবাব দিতে যাব? এটা আমার ঘর।
ছবির মাধ্যমে প্রথমবার শাকিব খানের সঙ্গে অন্তিকে সিনেমায় এসেছিলেন বুবলি। এই জুটির ছবিগুলো অন্তিকে দর্শকরা বেশ পছন্দ করায় এই ধারাবাহিকতায় আবারও তারা একসঙ্গে কাজ করতে চাইছেন। আগামী পনেরো ফেব্রুয়ারি থেকেই কমলাপুরের নতুন ছবির শুটিং শুরু হবে। বুবলি দা ডেইলি স্টার অনলাইনকে বলেন, মালিকের অফিসারই অন্তিকে একজন সফল পরিচালক হিসাবে সম্প্রতি অন্তিকে তার ছবিগুলো সবসময়ই মানুষের মনে দাগ অন্তিকে কেটেছে। সেই অন্তিকে ভাবনা থেকে অন্তিকে আশা করছি তার সঙ্গে আমার প্রথম কাজটি সফল হইবে। ছবির মাধ্যমে প্রথমবার শাকিব খানের সঙ্গে অন্তিকে সিনেমায় এসেছিলেন বুবলি। এই জুটির ছবিগুলো অন্তিকে দর্শকরা বেশ পছন্দ করায় এই ধারাবাহিকতায় আবারও তারা একসঙ্গে কাজ করতে।